ঈদ মোবারক। পবিত্র ঈদ উল ফিতরের শরণখোলা এবং মোরেলগঞ্জবাসীকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রাণঢালা এবং অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ও বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পবিত্র ঈদ উল ফিতর বা আমাদের মাঝে বছরে একবার আসে, আমাদের জীবনকে ত্যাগ এবং মহিমান্বিত করা শিখিয়ে যায়। এই ত্যাগ এবং মহিমায় উদ্ভাসিত হয়ে আমার আপনার আমার সকলের জীবনকে আমরা প্রস্ফুটিত করি। আমরা আমাদের বিএনপির সমস্ত নেতাকর্মীদেরকে আমি আহ্বান করব, এই ত্যাগ এবং ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে দেশ গঠনে আত্মনিয়োগ করুন, আত্মনিয়োগ করুন, নিজেদেরকে পরিশুদ্ধ করুন এবং আপনারা এবং আমরা সবাই মিলে আগামীকে আগামীতে দেশ গঠনের জন্য দেশনায়ক তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করি এবং আমরা সকলেই সঠিক তার নির্দেশিত সঠিক পথে পরিচালিত হয়ে দেশকে পুনর্গঠনের জন্য আমরা আবার আত্মনিয়োগ করব, এই আশা ব্যক্ত করে সকলকে আমি আমার পক্ষ থেকে আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ঈদ মোবারক।